প্রিয় শিক্ষার্থী, স্বরবর্ণে মোট আমরা 11টি বর্ণ পাই। 11টি বর্ণের সঠিক উচ্চারণ আমি বলে দিচ্ছি। প্রথমে স্বর অ, এটাকে তুমি স্বর অ অথবা শুধু অ বলে উচ্চারণ করতে পারো। পরবর্তীতে স্বর আ, এটিকে তুমি স্বর আ অথবা আ বলে উচ্চারণ করতে পারো। স্বরবর্ণগুলোকে মূলত এভাবে উচ্চারণ করা হয়: অ অথবা স্বর অ, আ অথবা স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ। আমি এখন তোমাদেরকে হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ এই চারটি বর্ণ আরেকটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। হ্রস্ব ই উচ্চারণের সময় শ্বাসটা কম থাকে এবং দীর্ঘ ই উচ্চারণের সময় শ্বাসটা দীর্ঘ দীর্ঘ থাকে। যেমন হ্রস্ব ই তুমি উচ্চারণ করার সময় বলবা ই, আর এটা হবে দীর্ঘ ইর ক্ষেত্রে ই। অনুরূপভাবে হ্রস্ব উ ক্ষেত্রে তুমি উ, হ্রস্ব উ, আর দীর্ঘ ইর ক্ষেত্রে শ্বাসটি দীর্ঘ থাকবে। আমি আবার বলে দিচ্ছি, অ অথবা স্বর অ, আ অথবা স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ।